Friends, welcome back to my channel Pari's vlog. আপনার সবাইকে স্বাগত। আমি পরি। আজকে শিব ঠাকুরের রান্না পূজা, আমি যাচ্ছি, মেলা হবে, নিমন্ত্রণ করেছে আমাদের, আমরা যাচ্ছি, চলো। আমি আমার মার সঙ্গে আর আমার মাসির সঙ্গে মেলা যাচ্ছি। মন্দিরটা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে।
অযথা আপনাদের বারবার করে সবাইকে বলা হচ্ছে, লাইন দিয়ে সবাই সবার দেবেন। লাইনটা সই করে একটু কষ্ট করুন একটু, অযথা ভিড় বাড়াবেন না।
আমি প্রসাদ খেতে বসে গেছি। এখানে প্রসাদ দিয়েছে পোলাও আর আলুর দম। আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমি এখন মেলায় ঘুরে ঘুরে দেখ। আমি মেলায় ঘুরে বাড়ি চলে এসেছি। এসেছি ঘুরে এসে ড্রেস চেঞ্জ করলাম। তো মেলায় কি কিনেছি তোমরা দেখো। এই যে টিয়া পাখি দুটো। এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে পরে দেখা।